মিলাদ এবং কিয়াম এটা কি ফরজ? এটা কি ফরজ? সুন্নাত, নফল, মুস্তাহাব? এখানে কেউ চুপ। মুস্তাহাব নাকি? মুস্তাহাব হবে কেমনে? এটা তো সুস্পষ্ট বিদআত।
সকল হাদিসের ব্যাখ্যা গ্রন্থে এসছে, এই হাদিসে যে কেয়ামকে হারাম করা হয়েছে সেটা অহংকারীর কেয়াম, মিলাদের কেয়াম নয়। এইভাবে যত হাদিস তারা মিলাদের বিপক্ষে দেখায়, কোনটা বানোয়াট, কোনটা জয়ীফ, কোনটা হাদিস লা ইউহতাজ্জু বিহি, যে হাদিস দিয়ে কেয়ামের বিপক্ষে দলিল সাব্যস্ত হইতে পারে না। অতএব চোখ বন্ধ করে মিলাদ পড়বেন, কেয়াম করবেন, মনে থাকবে? তারে শুধু জুতা না, কতল করা দরকার। না, ও তো আমার ছাত্রের সাথে বসতে পারবে না, ওর উস্তাদের উস্তাদ আনুক, দশ লক্ষ টাকার চ্যালেঞ্জ। মিলাদ কেয়ামের বিপক্ষে একটা নস কাতঈ সুবুত যদি সে দেখাইতে পারে, দশ লাখ টাকা তাকে।
কাছে আমার প্রশ্ন হলো, মিলাদ এবং কিয়াম এটা কি ফরজ? এটা কি ফরজ? সুন্নাত, নফল, মুস্তাহাব? এখানে কেউ চুপ। মুস্তাহাব নাকি? মুস্তাহাব হবে কেমনে? এটা তো সুস্পষ্ট বিদআত, সুস্পষ্ট বিদআত।
তারে শুধু জুতা না, কতল করা দরকার। না, ও তো আমার ছাত্রের সাথে বসতে পারবে না, ওর উস্তাদের উস্তাদ আনুক, দশ লক্ষ টাকার চ্যালেঞ্জ। মিলাদ কেয়ামের বিপক্ষে একটা নস কাতঈ সুবুত যদি সে দেখাইতে পারে, দশ লাখ টাকা তাকে নগদ দিব।
কাছে আমার প্রশ্ন হলো, মিলাদ এবং কিয়াম এটা কি ফরজ? এটা কি ফরজ? সুন্নাত, নফল, মুস্তাহাব? এখানে কেউ চুপ। মুস্তাহাব নাকি? মুস্তাহাব হবে কেমনে? এটা তো সুস্পষ্ট বিদআত, সুস্পষ্ট বিদআত।
সুস্পষ্ট বিদআত, তো এটা করা যাবে না।
সুস্পষ্ট বিদআত, তো এটা করা যাবে না।
তাহলে ছাপানো কোরআন শরীফ পড়ো কেন?
তাহলে ছাপানো কোরআন শরীফ পড়ো কেন?
ছাপানো হাদিস শরীফ পড়ো কেন?
ছাপানো হাদিস শরীফ পড়ো কেন?
মাদ্রাসা থেকে ডিগ্রি লাভ করো কেন?
মাদ্রাসা থেকে ডিগ্রি লাভ করো কেন?
মাদ্রাসায় যাও কেন?
মাদ্রাসায় যাও কেন?
মসজিদে টাইলস লাগাও কেন?
মসজিদে টাইলস লাগাও কেন?
এসিওয়ালা মসজিদে ইমামতি করো কেন?
এসিওয়ালা মসজিদে ইমামতি করো কেন?
ইমামতি করে মাস শেষে বেতন নাও কেন?
ইমামতি করে মাস শেষে বেতন নাও কেন?
মাদ্রাসায় শিক্ষকতার চাকরি নাও কেন?
মাদ্রাসায় শিক্ষকতার চাকরি নাও কেন?
মাদ্রাসায় শিক্ষকতা করে বেতন নাও কেন?
মাদ্রাসায় শিক্ষকতা করে বেতন নাও কেন?
ওয়াজ করে হাদিয়া নাও কেন?
ওয়াজ করে হাদিয়া নাও কেন?
মানুষের কাছ থেকে টাকা পয়সা নিয়ে দিন ইসলাম প্রচার করা কেন?
মানুষের কাছ থেকে টাকা পয়সা নিয়ে দিন ইসলাম প্রচার করা কেন?
এগুলি কি বেদাত নয়?
এগুলি কি বেদাত?
সব পকেট ভারী করার ধান্দা।
আপনারা নজদি বেদাতি, নজদি ওহাবিদের ধারে কাছেও যাবেন না, আর যারা বেদাতি পীর, মুশরিক পীর, সুন্নি দাবিদার তাদের কাছেও যাবেন না। এই যে ঢাকাতে একটা পীর, দেওয়ান বাগ, রাজার বাগ, কুতুব বাগ, এসব বেদাতি মুশরিক, এদের সাথে সুন্নিয়তের কোনো সম্পর্ক নাই।
দেওয়ানবাগি পীর কত বড় ভণ্ড, একটা বই লিখছে আল্লাহ কোন পথে। বইয়ের নাম কি? আল্লাহ কোন পথে। এই বইয়ের তেইশ পৃষ্ঠায় সে লিখছে দেওয়ানবাগি যে আমি আল্লাহকে দেখছি। একুশ পৃষ্ঠায় লিখছে আমি আল্লাহকে দেখছি। তেইশ বছরের যুবক, আল্লাহর দাড়িও নাই মোছও নাই। এই কথা বলে যে দেওয়ানবাগি কাফের হয়েছে তাতে সন্দেহ আছে? পারে না। তাহলে কেয়ামের বিপক্ষে বর্ণিত প্রথম হাদিসটাই দলিল হিসেবে ঠিক না, এটা জাল হাদিস। কি হাদিস? আরেকটা হাদিস বলে, হাদিসটা মেশকাতে আসছে, মূল হাদিসটা তিরমিজিতে। মান সাররাহু আন ইয়াতামাসসালা লাহুর রিজালু কিয়ামান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি তার জন্য অন্য লোক মূর্তির মতো দাঁড়ায় থাকে এটা চায়, সেজন্য তার জায়গা জাহান্নামে নির্ধারণ করে। সকল হাদিসের ব্যাখ্যা গ্রন্থে এসছে, এই হাদিসে যে কেয়ামকে হারাম করা হয়েছে সেটা অহংকারীর কেয়াম, মিলাদের কেয়াম নয়। এইভাবে যত হাদিস তারা মিলাদের বিপক্ষে দেখায়, কোনটা বানোয়াট, কোনটা জয়ীফ, কোনটা হাদিস লা ইউহতাজ্জু বে, যে হাদিস দিয়ে কেয়ামের বিপক্ষে দলিল সাব্যস্ত হইতে পারে না। অতএব চোখ বন্ধ করে মিলাদ পড়বেন, কেয়াম করবেন, মনে থাকবে।
তখন নতুন করে মশা উজাইছে,
তার পীর সাহেবের কবরের উপরে মশারি ঢালায়, দেখলে মনে হয় যেন পীর সাহেবকে মশাই কামড়ায় কবরের ভেতরে।
মুখ সামলে কথা বলো। আলেম ওলামা পীর মাশায়েখ নিয়ে মসজিদ মাদ্রাসা, ইসলামের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, তাহজিবকে নিয়ে আর কোরআন সুন্নাহ পন্থীদেরকে নিয়ে বেশি মাতামাতি করলে সেই পরিণতি হবে মিশরে হোসনি মুবারকের যা হয়েছে, রেজা শাহ পাহলভির যা হয়েছে, পূর্বের ইতিহাস ফেরাউন নমরুদের যা হয়েছে, তোমাদের সেই পরিণতি ভোগ করতে হবে। ঠিক কিনা বলেন?
নতুন করে মশা উজাইছে,
তার পীর সাহেবের কবরের উপরে মশারি ঢালায়, দেখলে মনে হয় যেন পীর সাহেবকে মশাই কামড়ায় কবরের ভেতরে।
মশা উজাইছে। এই মশাই আবার কয় ওলি আল্লাহর দরবারে মশারি টানাইছে, ওলি আল্লাহ ওলি আল্লাহরে কি মশায় কামড়ায়নি? আরে তোর গুরু দেল্লা রাজাকার ছাই দিয়ে আমানত শাহ বাবারে এই কথা কনের পরে যে জেল হান্দাইছে, বাইরনের আর সময় পায় না। তোগো মুরগি, তোগো মুরগি, তোগো মুরগি, মুরব্বী না বড় ব্রয়লার মুরগি। আমানত শাহ বাবার এই কথা কইছিল, কয়া যে হান্দাইছে আর বাইরনের খবর নাই, আর মনে হয় না যে জিন্দা বাড়িব। কইছে আমানত শাহ বাবার দরবারে মশারি টানাইছে, আমানত শাহ বাবারে কি মশায় কামড়ায়নি? অন্তর গুরুরে জেলখানাত মশারি টানায়া দেয়নি, খবর ল।
তোমরা উজাইছো কদিন পর পর উজাও, কদিন আগে একটা উজাইছিল দেশ ছাইরা বাগজে, অহন আবার একটা উজাইছে।
কদিন বড় বড় উজায়, কদিন আগে একটা উজাইছিল দেশ ছাইরা ভাগছে, অহন আবার একটা উজাইছে।
এই জন্য দুঃখের সাথে বলতে হয়, হাতি ঘোড়া গেল তল, মশা বলে কথা জল।
এজন্য দুঃখের সাথে বলতে হয়, হাতি ঘোড়া গেল তল, মশা বলে কথা জল।
স্পষ্ট বেদাত, সুস্পষ্ট বিদাত, ফেসবুক গরম করে লইছে।
স্পষ্ট বেদাত, সুস্পষ্ট বিদাত, ফেসবুক গরম করে লইছে।
সুস্পষ্ট বিদাত, আরে বাদাইমা সুস্পষ্ট বিদাত তো এটা করা যাবে না।
সুস্পষ্ট বিদাত, আরে বাদাইমা সুস্পষ্ট বিদাত তো এটা করা যাবে না।
তাহলে ছাপানো কোরআন শরীফ পড়ো কেন?
তাহলে ছাপানো কোরআন শরীফ পড়ো কেন?
ছাপানো হাদিস শরীফ পড়ো কেন?
ছাপানো হাদিস শরীফ পড়ো কেন?
মাদ্রাসার থেকে ডিগ্রি লাভ করো কেন?
মাদ্রাসা থেকে ডিগ্রি লাভ করো কেন?
মাদ্রাসায় যাও কেন?
মাদ্রাসায় যাও কেন?
মসজিদে টাইলস লাগাও কেন?
মসজিদে টাইলস লাগাও কেন?
এসিওয়ালা মসজিদে ইমামতি করো কেন?
এসিওয়ালা মসজিদে ইমামতি করো কেন?
ইমামতি করে মাস শেষে বেতন নাও কেন?
ইমামতি করে মাস শেষে বেতন নাও কেন?
মাদ্রাসায় শিক্ষকতা চাকরি নাও কেন?
মাদ্রাসায় শিক্ষকতার চাকরি নাও কেন?
মাদ্রাসায় শিক্ষকতা করে বেতন নাও কেন?
মাদ্রাসায় শিক্ষকতা করে বেতন নাও কেন?
ওয়াজ করতে মাহফিলে যায়া ওয়াজ করে হাদিয়া নাও কেন?
ওয়াজ করতে মাহফিলে যায়া ওয়াজ করে হাদিয়া নাও কেন?
মানুষের কাছ থেকে টাকা পয়সা নিয়ে দিন ইসলাম প্রচার করা কেন?
মানুষের কাছ থেকে টাকা পয়সা নিয়ে দিন ইসলাম প্রচার করা কেন?
এগুলি কি বেদাত নয়?
এগুলি কি
সব মজা লাগে।
সব?
কয় না কা ওয়াহাবি বালানা সুন্নি হয়া, ওরে কোরআনের কথাগুলো হাদিসের কথাগুলো, কোরআনের কথাগুলো হাদিসের কথাগুলো মাইনা মাইনা চইল, ওয়াহাবি বালানা সুন্নি হয়া। আরে জোরে বলেন ওয়াহাবি বালানা। মুসলমানের গোটা বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে সাড়ে চোদ্দশো বছরের ইতিহাসে হেগো কোনো মাজার নাই। মাজার হইব কেমনে? আসলে হেগো কোনো চালান নাই। হেরা ওলি আল্লাহদের দুশ্মনী করে, বিভিন্ন জায়গায় মাজার শরীফ ভাঙতে চায়। আহারে, গত কিছুদিন আগে ফেসবুকের মধ্যে আসলো, কোন জায়গায় যেন কোন অলি আল্লাহর দরবার রাতের বেলা মাজার শরীফ হামলা করে ভাঙলো, ভেঙে চুরে মাজার শরীফ যখন ভাঙলো, ভাঙ্গা দেখে এখনো আল্লাহর ওলির দেহ মোবারক কাফনের কাপড়টা সহ অক্ষত। সুবহানাল্লাহ। আর হ্যাঁ গো হুজুররা মরলে জানাজা দিয়া কবর দিয়া ছাড়তে পারে না, কুত্তায় হিসু করে। দেখছেন নি? দেখছেন নি? কিছুদিন আগে হ্যাঁ গো হুজুর মারা গেল, কুকুরের এই কারবার ধরা খাইল। আর হাসিমি সাহেব হুজুর কেবলা চট্টগ্রামে মারা গেলেন রে বাবা, চব্বিশ ঘন্টা ওনার দরবারে যাবেন, আল্লাহর বান্দারা যাচ্ছে, জিয়ারত করতেছে, কোরআন তেলাওয়াত করতেছে, দোয়া করতেছে, চিৎকার দিয়া কোন সুবহানাল্লাহ। বুঝা যাও মুসলমান, কার পিছে পড়ছ, কার পিছে পড়ছ?
তুমি যেই হুজুরের পিছে পড়ছো ভাই, আল্লাহর কসম তোমার হুজুরের কোনো পুঁজি নাই। তার সঙ্গে নবীর সম্পর্ক ভালো না, তার সঙ্গে ওলিদের সম্পর্ক ভালো না, তার নামাজ আছে, কপালে দাগ আছে ভাই, কিন্তু আল্লাহর কসম তার নসিব জান্নাত নাই, জান্নাত নাই, জান্নাত নাই। এই লোকটা একটা লোভী মানুষ, লোভী মানুষ, লোভী মানুষ। বলবেন হুজুর কেমন কেমন কেমন? আমরাও নামাজ পড়ি, তারাও নামাজ পড়ে, আমাদের কপালে দাগ হয় না, তাদের কপালে দাগ হয়। কারণটা কি? কারণ তারা নামাজ পড়ে জান্নাতের লোভে, সুন্নিরা নামাজ পড়ে আল্লাহকে খুশি করার জন্যে। ঠিক কিনা বলো? লাভ নাই, কারণ ওয়াহাবি বালানা সুন্নি হয়া তাই কয় না কা, ওয়াহাবি বালানা সুন্নি হয়া। ওরে কোরআনের কথাগুলো, হাদিসের কথাগুলো, কোরআনের কথাগুলো, হাদিসের কথাগুলো মাইনা মাইনা চইল, ওয়াহাবি বালানা সুন্নি হয়া। আরে জোরে বলেন ওয়াহাবি বালানা। মুআজ্জাজ মুকাররম, তাইলে সময় অনেকক্ষণ হয়ে গেছে, শেষ করে দিব আরেকটু? হ্যাঁ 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 আরেকটু কইতাম, অল্প না বেশি? তাহলে যেন আস্তে রাত, আস্তে রাত, এ দেখছেন এটা আসর কি আস্তে রাত গেলে জোরে রাইত আবার কোনটা? সারা রাত, এই তো ঠিক আছে। কিন্তু ওয়াহাবিরা বুঝে না, বুঝে না, বুঝে না। ওয়াহাবিরা লাউ চিনে, কদু চিনে না, মুর্শিদ চিনে, পীর চিনে না। ঠিক না বলেন? মুর্শিদ চিনে, পীর চিনে না। এই বদমাশে করে কি যে কইতাম, আল্লাহ তাআলা হেদায়েত দেখ, জোরে কোন আমিন। তোমরা নবীগঞ্জ যাইয়া দেখো সারা রাইতে কি কইলো? আস্তে রাত, ও আস্তা রাত আইয়া দেখো আস্তা রাত, তুই নইলে তুই দিশারা হয়ে যাবি। আর সিলেট যাইস গেলে কবে কোনটা খাইতেন? ওই আমাকে চাঁদপুর অঞ্চলের থেকে এক লোক গেছিল সিলেট, তো গেছে পরে হেমে ওনারা খুব সম্মান, সিলেটের মানুষের একটা কথা আমার খুব ভালো লাগে, ওনারা প্রত্যেক কথা জনাব বলে, কেমন আছেন জনাব, বাসায় সবাই কেমন আছে জনাব, এই এইভাবে ওনারা ওনাদের আঞ্চলিক ভাষায় বলে, কিন্তু জনাব বলে, এটা আমার খুব ভালো লাগে। আর জনাব ভাষাটা সুন্দর আসে। আর একটা জিনিস ভালো লাগে, ম্যাক্সিমাম মানুষ পান খায় সিলেটের, আর ওদের পানের মুখের থেকে যে একটা ঘ্রাণ আসে, এটা আমি কোনো জায়গায় কোনো মানুষের মুখের ঘ্রাণটা পাই না। এরা কি কোন নিশ্চয়ই কোনো স্পেশাল কিছু খায়। আচ্ছা যাই হোক, তো একবার আইসে।